খাওয়ার জায়গায় এত ভিড়।
এখন বৌদি সবকিছু। নিশিতার বাচ্চা এটা হলো জিতের ঠাকুমা।
না vlog বানাচ্ছিস, এটা তুই কি করছিস? হ্যাঁ,
কারণ আমি পেটি খেতে খুব ভালোবাসি। মৌমাছিতে ভরে গেছে। ওপরে গরম আছে কিন্তু নিচে ঠান্ডা।
মাথা ব্যথা করছে আমার।
পেটি দিয়ে দিল বৌদি। ঢিপঢাপ মেরে মাঠ করবো।
যদি বলো হাসতে হাসতে খাবো তাহলে হাসতে হাসতে খাবো।
Hey guys, welcome to my channel Kuntal's Dhamaka. তো আজকে তোমাদের দেখাবো শ্রাদ্ধ বাড়ি ব্লগ। কার জিৎ আর নিশিতার ঠাকুমা মারা গেছে, সত্যি দুঃখজনক ব্যাপার, কিন্তু আমরা সবাই এক জায়গায় জোগাড় হয়েছি আর তাই আমাদের কাউতালি চালু হয়ে গেছে, হাই লেভেলের কাউতালি। রাজ টিয়া চলে এসছে আর মেয়া পুষি কি করছে, মাথা টিপে দিচ্ছে।
খুব মাথা ব্যথা করছে, খুব খুব প্রচন্ড।
তা খেতে হবে তো,
এতে খাওয়ার জায়গায় এত ভিড়, লাইনই পাচ্ছি না।
ওর খিদে পেয়ে গেছে।
ভিআইপি মানুষ তাই দেরি করে খাবে নাকি?
হ্যাঁ,
তো বাড়িতে আমরা কাঁদতে কাঁদতে খাবো না হাসতে হাসতে খাবো?
দুটোই করা যায়, তুমি যেটা বললো বলো। তুমি যদি বলো কাঁদতে কাঁদতে খাবো তাহলে কাঁদতে কাঁদতেই খাবো, যদি বলো হাসতে হাসতে খাবো তাহলে হাসতে হাসতে খাবো, মিলিয়ে মিশিয়ে।
হ্যাঁ তাহলে মিলিয়ে মিশিয়ে খাবো। কি টেস্টি টেস্টি খাবার দাবার হয়েছে, ঢিপঢাপ মেরে মাঠ করবো। শুক্তোটা কিন্তু খুব দারুণ হয়, আর ডালটা আমার তো খুব ভালো লাগে শ্রাদ্ধ বাড়িতে। এটা
আমি তো শুক্তো খেতেই এসেছি অত দূর থেকে, চুঁচুড়া থেকে এখানে, বুঝতে পারছো?
লজ্জা লাগা দরকার, এটা দারুণ লজ্জার ব্যাপার।
তো তোর তোর তুই না vlog বানাচ্ছিস, এটা তুই কি করছিস? হ্যাঁ, আরে বন্ধ কর, বন্ধ কর।
আমি কি করছি? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ চলো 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 চলো।
খেতে হবে, চলো।
ন্যাড়া হোসনি কেন?
আমি ন্যাড়া হবো না।
কিন্তু এটা তো ফলস খেয়ে গেলাম, ফলস খেয়ে গেলাম আমি। আমি তো ভাবলাম ন্যাড়া হয়েছে। হ্যাঁ কি করে এটা সম্ভব?
এখন দেখছি চুল মাথায়।
সব এডিটের খেলা।
এই হলো জিতের ঠাকুমা যিনি মারা গেছেন। এখন মেনুতে কিন্তু অনেক কিছু আছে, মেনুটা খুব সুন্দর। কখন খেতে দেবে তারই অপেক্ষা।
দেখো তো আমার
ম্যাডামের কি আবদার, একবার এদিকে বসবো না, একবার ওদিকে বসবো না, কোথায় বসবে কে জানে।
তার কারণটা হচ্ছে যে কালো আসছে।
কালো আসছে, আলোটা কম আসছিল, এবার আলো ঠিক আছে ম্যাডাম? কি অবস্থা, তোদের গায়ের রং চাপা আর আমরা ফর্সা, এটা মানতে হবে বস।
লেভেলের ভরসা।
অনেক কিছু আছে, দই আছে, রসগোল্লা আছে, হজমোলা আছে, বেগুনি আছে, শুক্তো আছে।
খুব মাথা ব্যথা করছে, ওষুধ।
সাইডন খাবি? সাইডন?
হ্যাঁ, মানে ভাতের সাথে সাইডন মেখে খাবো।
আর তুই কি খাবি?
ডাল আছে এখানে, কি মুড়ি থাকে?
হ্যাঁ হ্যাঁ, তোকে মুড়ি ঘন্ট দেবে, মুড়ি দিয়ে মেখে দিয়ে দেবে।
ঠিক বলছিস, আমি তো মুড়ি খাই না।
হ্যাঁ তুই মুড়ি ঘন্ট খাবি। চিড়ে আর লেবু পাতে পড়ে গেছে, ঘি, ভাত, লেবু আর নুনু। শ্রাদ্ধ বাড়ির শুক্তো চলে এসছে, যেটা আমার খুবই প্রিয়।
আমাকে কাঁচকলা দিয়েছে, এটা আমার প্রয়োজন। কেন বলো তো?
কলা খাবি তুই?
কাঁচকলা, কাঁচকলা দিয়েছে, কাঁচকলা।
কলা। গরম গরম বেগুনি চলে এসছে, nyam nyam nyam, I'm loving it. বলছিলি না মুড়ি দিয়ে মুড়ি ঘন্ট খাবি?
মুড়ি দেয়নি তো, তাই জন্য খাচ্ছি না।
এই যে এইটা হলো ডাল, আর এটাকেই বলে মুড়ি ঘন্ট।
তা মুড়ি কই? মুড়ি ঘন্টতে মুড়ি থাকবে না?
মাছের মাথা দিয়ে করে বলে মুড়ি ঘন্ট।
মাছের মাথাও তো নেই। তোমার সেটা দিয়ে দিই।
আছে। আমার মাথা খাবি তুই?
রাপ্তা রাপ্তা কাটুঙ্গা, রাপ্তা রাপ্তা কাটুঙ্গা।
মানে যবে থেকে তুই এই পুষ্পা টু দেখেছিস রাপ্তা রাপ্তা করতে শুরু করে দিয়েছিস। হ্যাঁ, ভাত খেতে খেতে চলে এলো পাবদা, বেশ বড় সাইজের পাবদা আছে। আম লাভিং ইট. পাবদাটা হেভি লাগছে খেতে, বুঝতে পারছি আমাদের পারছে ফাটাফাটি। অলরেডি তিন নম্বর চলছে এটা, আর সাইজটা দেখো পাবদা। পাবদার পরে চলে এলো কাতলা, আর কাতলা নিয়ে নিয়েছি পেটি, কারণ আমি পেটি খেতে খুব ভালোবাসি, সেটা যেরকমই পেটি হোক। চাটনি পাপড় পড়তে না পড়তে ম্যাওপুসি মেরে ঢিপঢাপ মেরে মাঠ করে দিল।
ও আমটা কিন্তু হেভি লাগছে, আমটা পুরোটা খেয়ে নেবো।
আমটা বেশি ভালো লাগছে, আম
খাও খাও,
পুরো মিষ্টান্নে ভরে গেছে। এদিকে রসগোল্লা, দই, পাঁপড়, চাটনি।
আমাকে না বলে কি বসে পড়েছিলি? আরে বাবা, তা কি করবো, বাড়ির লোকের সঙ্গে বসেছি, তোরা তো পর।
হ্যাঁ আমরা পর, আমরা পর। দই খাওয়ার আলাদাই মজা।
হ্যাঁ
ভালো করে দইটা খেতে শেখো, প্র্যাকটিস করো এখান থেকে।
খাচ্ছি তো চেটে চেটে।
হ্যাঁ চেটে চেটে। হ্যাঁ
আহ আজি তুই আমাদের দেখছিস না, কষ্ট পাইছি, কষ্ট পাইছি। ঠাকুমা বন্ধু বান্ধবদের নিয়ে চলে এসেছে। এগুলো কিন্তু মাছি নয়, মৌমাছি। দেখে তো ভয় লাগছে, কামড়ে দিতে পারে। মিষ্টি খাচ্ছে, রসগোল্লা, রসগোল্লা নেই, মৌমাছিতে ভরে গেছে। টিপটা প্রচুর খাওয়া দাওয়া করে ফেললাম। শ্রাদ্ধ বাড়িতে এত খাওয়া উচিত নয়, কিন্তু খেয়ে নিলাম। ঠাকুমার শ্রাদ্ধ বলে কথা, ঠাকুমা যেন শান্তি পায় এই কামনা করি। তাদের রুমটা কিন্তু খুব সুন্দর, আর ওকে আজকে খুব সুন্দর লাগছে হলুদ শাড়ি পরে। ল্যাদ খেতে শুরু করে দিয়েছে।
না গো, মাথা ব্যথা করছে গো।
করে অতিভক্তি চোরের লক্ষণ।
চোরের লক্ষণ। স্ত্রীর প্রতি এটা এত ভক্তি দেখাচ্ছে না, মাল ঘাপলা আছে।
Point to be noted. আমিও কিন্তু জিতার সঙ্গে একমত। ম্যাও আবার ম্যাও ম্যাও জামা পরে নিয়েছে, কি অবস্থা, চেঞ্জও হয়ে গেল।
এই জামাটা পরে খুব আরাম, আমি আরেকটা কিনবো,
আরেকটা কিনবি?
আমি মজা পেয়েছি এটা পরে।
দাবার খেয়ে খুব ল্যাদ লাগছে, আমিও ল্যাদ খেয়ে নি একটুখানি।
হ্যাঁ আমি তো ঘুমাবো বল, এরকম শুয়ে পড়লে কি করে হবে?
আমি আগে ঘুমিয়ে নি, তারপরে তুই ঘুমাবি, ঠিক আছে?
এই তুই আজকে vlog নিয়েছিস, তোকে কিন্তু রাতে ধরবে আজকে।
হ্যাঁ, ঠাকুমা এসে আবার আমাকে ধরবে না তো?
তোকে নিচে ভালো কথা, বড় চুলে কিন্তু ধরে, চুল বেঁধে ঘুরবি।
চলে যাবে। চুল বেঁধে রাখতে হবে আমাকে, আবার ব্লগ নিচ্ছি তারপরে।
ওরে ভয় পেয়ে গেছে। কুশান পেয়েছিস? সেটা কুশান।
হ্যাঁ, কুশানে একটুখানি ল্যাদ খেয়ে নি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কীর্তন শুনে ঘুম ভেঙে গেল। ঠাকুমার শান্তির কামনায় কীর্তন চলছে এখন, আর এরা এখনো ল্যাদ খাচ্ছে। ওই দেখো বড় বড় হাই তুলছে, বড় বড় হাই। কি ল্যাদ বাইরি। নিশিতার বাচ্চা এটা?
আরে না, আমার জায়ের ছেলে।
ও, তোরও তো বাচ্চাই হলো। ভাই রে ভাই, গোবরডাঙ্গায় কি ঠান্ডা, তার মধ্যে হাই লেভেলে কীর্তন চলছে। চলো তোমাদের কীর্তন একটু দেখাচ্ছি ওপর থেকে। ওখানেই খাওয়া দাওয়া হচ্ছিল, আর এখন ওখানেই কীর্তন হচ্ছে। আমি পাপি মানুষ, তাই বেশি কীর্তন ফীর্তন নিতে পারি না, আমি ঘরে থাকবো, এটাই ভালো।
ফুচকা আলা আমার ফুচকা খাওয়াইছে।
কতদিন পারে নিশিতা ফুচকা খাবে? হ্যাঁ হ্যাঁ, ও অত ফুচকা ভালোবাসে। কি অবস্থা, তুই ফুচকা খাস?
না, আমি ফুচকা খাই না, আমার টক জল খাওয়া বারণ।
আম লাভিং ইট. Tata tata.
আবারও ঘুম থেকে উঠে পড়েছি, মানে ঘুম থেকে উঠলাম, ব্লগ চালু করলাম, আবারও ঘুমিয়ে পড়লাম। আমার মেয়া পুষি ওইখান থেকে আসছে, ও ঘুমিয়ে কাদা হয়ে গেছিল। আর এই তুই ঘুমোচ্ছিলি না কি করছিলি?
মাথা ব্যথা করছে আমার,
মাথা ব্যথা করছে, ঘুমোসনি?
ঘুমিয়ে।
ঘুমিয়েও মানুষের মাথা ব্যথা করে, তোমরা কি জানো? তোমরা জানো না, প্রথম জানলে। তো এখন আমরা পেট পুজো করতে যাব শ্রাদ্ধ বাড়িতে, রাত্রেবেলার খাওয়া দাওয়া। চলো কি খাওয়া যায় দেখাচ্ছি তোমাদের।
খিদে পেয়েছে তো নাকি খাবো না নাকি? হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে রাত্রের খাবারটা খেতে হবে। চ তাড়াতাড়ি চ, আমার খিদে পেয়েছে তখন।
ম্যাপুষি এখন ফল খাচ্ছে। কি রে, সবাই ভাত খেতে ডাকছে আর তুই ফল খাচ্ছিস?
আমাকে আর কটা দিয়ে আমি খাবো।
কি অবস্থা!
ফলটা কেন খাচ্ছি বলতো? যদি কেউ বলতে পারো তাহলে তাকে আমি ক দেবো।
আমি প্রাইমারিতে চ দেবো। এখানে রাজের গাড়ি রাখা আর আমার এখানে কিটি রাখা। গেলে না, তুই ম্যাপুষি, এটা ম্যাপুষি।
আমি নয়,
আর ও দেখো হাফ প্যান্টে আছে, ঠিক আছে, ওপরে গরম আছে কিন্তু নিচে ঠান্ডা। আর আমার কিন্তু পুরোটাই ঠান্ডা, দেখেছো? আমার পুরো ঠান্ডা, আমার ঠান্ডাই লাগছে না।
তুমি আর কিছু বললাম না।
ঠাকুমা কিন্তু বলছে মরেও আমি শান্তি পেলাম না, ঠিক আছে, কারণ আমরা ব্লগ নিচ্ছি শ্রাদ্ধ, ঠাকুমার শ্রাদ্ধের ব্লগ। ভাইয়ের সঙ্গে খেতে বসবো, ঠিক আছে। এতক্ষণ নাম কীর্তন হলো, কি করে দেবে ও?
খেতে বলবো না, সার্ভ করে দেবে, সার্ভ সার্ভ করবে।
আমাদের সার্ভ করবে বলছে, তাই নাই করবে, কোনো অসুবিধা নেই, ভাই হয় কুছ ভি কর সকতা হ্যায়।
ঠিক আছে, ওকে, তাই হোক, তাই গেছে, কোনো অসুবিধা নেই।
রানী ফরফরানি ওখানে বসে পড়েছে নিশিতার পাশে, কারণ সকালবেলা নিশিতার সঙ্গে খেতে পারেনি, সেই কারণে একসঙ্গে বসে পড়েছে, আমাদের সঙ্গে বসছে।
তুমি ঠান্ডার মধ্যে ওই জায়গায় একা।
আমার একটু কেমন কেমন লাগছে। রাত্রেবেলা বৌদি পরিবেশন করছে, ক্যাটারার হারিয়ে গেছে, এখন বৌদি সবকিছু। ভাত শুক্তো চলে এসছে, এবার ডাল আসবে, মুড়ি ঘন্ট ডাল, যেটা মেয়াপুষি বলছিল মুড়ি দিয়ে খাবে। বড়ি খাবো। আ মুড়ি ঘন্টও চলে এলো, যেটা ডাল। ও চুম্মা চুম্মা হয়েছে। বৌদি কিন্তু ভালোবেসে আমাকে দুখানা পাবদা মাছ দিয়ে দিয়েছে, এই দেখো একটা দুটো, ওকেও দিয়েছে।
শুধু তোমাকে দেয়নি, ওকেও দিয়েছে,
বৌদি কিন্তু খুব ভালোবাসে আমাদের। হ্যাঁ জমিয়ে খাবো কাতলা মাছ, আর আমরা খাচ্ছি পাবদা।
আমাকেও দুটো দিয়েছে। আমি কাতলা চেয়েছি তাই কাতলা দিয়েছে, আমি পাবদা খাই না।
আমরা খাচ্ছি পাবদা আর তুই খাচ্ছিস কাতলা। না না করছিলাম, তারপরেও পেটি দিয়ে দিল বৌদি,
আসলে তুমি বৌদির এত প্রশংসা করেছো থাকতে পারেনি, তাই জন্য দুটো দুটো চারটে মাছ তোমাকে দিয়েছে।
পেটি, তার মধ্যে আরেকটা
আর সাইজটা কিন্তু হেভি।
সাইজটা কিন্তু সত্যিই হেভি। উহ জমিয়ে খাচ্ছি শ্রাদ্ধ বাড়ি। উহ নরম তুলতুলে মাছ, শ্রাদ্ধ বাড়ি এরম খাবো ভাবিনি কখনো। ফাটাফাটি। উহ আবার শেষ ফিনিশিং, সবাই উঠে যাচ্ছে। আর না আর না আর না বৌদি, আর নয়। বৌদিকে আবার আবদার করলাম ভাত দেওয়ার জন্য, তো বৌদি ভাত দিল আবার। হ্যাঁ, তো শেষ ফিনিশিং, মানে পাঁপড় চলে এসছে, তারপরেও ভাত নিচ্ছি, মানে শ্রাদ্ধ বাড়ি সেই খাচ্ছি সেই। তার সঙ্গে আবার একটা পেটি নিয়ে নিয়েছি, বড় সাইজের পেটি, ঠিক আছে, কাতলার পেটি। ও জমিয়ে ক্ষীর, সেরা খাচ্ছি, সেরা শ্রাদ্ধ বাড়ি। তারপরে আবার রসগোল্লা, ভাবা যায় এই রসগোল্লা খেলে কি হবে আমার, আমি ভাবছি।
শ্রাদ্ধ বাড়ি জমিয়ে
ও শেষ করে আমাকে হাত ধুতে দিচ্ছে না, রাজ আর ম্যাপুসি হাত ধুচ্ছে।
তুমি ধোবো না?
আমি ধোবো কি করে? তোরা দুজন যদি একসঙ্গে বেশি না ঢুকিস, হ্যাঁ এটা কি করে মেনে নেওয়া যায়? আমার হাত মানে কাঁচা হাত।
বুড়ি বুড়ি জাইমন, কি করছো তুমি?
এই তুই কার সঙ্গে কথা বলছিস? হ্যাঁ বর জানে?
তোমার দাদুর সাথে কি বাজে
ভালো করে খেয়ে দিয়েছিস তো?
না খাইনি, তুমিই তো সব খেয়ে নিচ্ছিলে।
শ্রাদ্ধ বাড়ি ভালো করে খেতে হয়।
এই চারটে মাছ খেয়েছি, চারটে চারটে মাছ খেয়েছি।
এক শ্রাদ্ধ বাড়ি এসে এরা সত্যি
চারটে মাছ?
হ্যাঁ চারটে মাছ।
কে চারটে মাছ?
আমি আমি চারটে মাছ খেয়ে নিয়েছি।
আরে না, যে একটা কথা সত্যি বলছি আমি, কুন্তল দা দেখলে হবে না, প্রচুর কিন্তু খেতে পারে।
এই চেহারা দেখে
প্রচুর চার পাঁচ
আমাকে এরকম করে বললি?
হ্যাঁ সকালবেলা অনেক খেয়েছি, কি করে খাই কি জানি বাবা।
পিস কাতলা মাছ কি করে খায়? আমার তো অত পেটে জায়গাই থাকে না।
কি অবস্থা এখন।
আমার এইটুকু
স্লিপ টাইট হবে, ঠিক আছে? পুরো ল্যাথখোর হয়ে গেছি। ম্যাপুসি তো ল্যাথখোর হয়ে লেপের তলায় ঢুকে গেছে, আর একে তো দেখেইছো পুরো বুড়ি বুড়ি জাইমন হয়ে গেছে পুরো।
কি খালি উল্টোপাল্টা কথা বলে।
বুড়ি বুড়ি জাইমন কে জানিস?
বুড়ি বুড়ি ডায়মন্ড, হ্যাঁ বুড়ি বুড়ি ডায়মন্ড, হ্যাঁ
সিনচ্যান দেখেছিস? চিনচ্যান? হ্যাঁ সিনচ্যান দেখতে হবে, সিনচ্যান।
চিনচ্যান চিনচ্যান
শিনচ্যান, শিনচ্যানে আছে
হ্যাঁ
চিনচ্যান।
বুড়ি বুড়ি ডায়মন্ড।
সিনচ্যান দেখতে হবে, সিনচ্যান দেখলে বুঝতে পারবি তুই বুড়ি বুড়ি জাইমন কে।
বুড়ি বুড়ি ডায়মন্ড কিন্তু ব্যাপারটা একটা প্লে
হ্যাঁ
কে গো আজ কে গো?
করেছো ওখানে। আর একটা পিক আছে যেটা বুড়ি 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 ডায়মন্ড।
আজকের মতো ভিডিওটা এই অবধি। ঢিপঢাপ খেলাম শ্রাদ্ধ বাড়িতে, সেই মজা করলাম, তোমরা দেখতে পেলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, গাল দিতে ইচ্ছে করলে গাল দিও, আমাদের কোনো এসে যায় না। কি বললাম, ঠিক আছে তো? টাটা
টাটা।
টা।